পাকিস্তানের হামলায় নিহত তিন আফগান ক্রিকেটার, পাকিস্তানের সঙ্গে সিরিজ খেলবেন না রশিদরা। সাম্প্রতিক সংঘাত থামিয়ে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর পর আফগানিস্তানে ফের বিমান হামলা করছে পাকিস্তান। শুক্রবার সতেরো অক্টোবর রাতে পাকতিকা প্রদেশের একাধিক স্থানে চালানো হামলায় তিন আফগান ক্রিকেটার সহ নিহত হয়েছে কমপক্ষে ছয়জন। এই ঘটনায় পাক ক্রিকেট দলের সঙ্গে ত্রিপক্ষীয় সিরিজ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছে আফগানিস্তান। আগামী মাসে পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কার মধ্যে একটি টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা ছিল। সতেরো থেকে উনত্রিশ নভেম্বর পর্যন্ত রাওয়ালপিন্ডি এবং লাহোরে ম্যাচগুলো অনুষ্ঠিত হবার কথা ছিল। সামাজিক মাধ্যম এক্সে আফগানিস্তান ক্রিকেট বোর্ড শুক্রবার জানিয়েছে, পাকিস্তান তাদের পাকতিকা প্রদেশে বিমান হামলায় চালিয়েছে। এতে তাদের তিন স্থানীয় ক্রিকেটার নিহত হন। তারা প্রদেশের রাজধানী সারনায় ফ্রেন্ডলি ম্যাচ খেলে বাড়ি ফেরার পথে পাক হামলায় প্রাণ হারিয়েছেন। আফগান বোর্ড বলেছে, তাদের মৃত্যু আমাদের ক্রীড়া কমিউনিটির জন্য একটি বিশাল ক্ষতি। যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আসন্ন ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে আমাদেরকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছি। অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে এই বারই প্রথমবারের মতো খেলত আফগানিস্তান, কিন্তু দুই দেশের সেনাদের সংঘর্ষের কারণে সেটা আর হচ্ছে না। আফগানিস্তান দুই হাজার তেইশ সালের এশিয়া কাপ এবং এই বছরের শুরুতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে গিয়েছিল, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে কোনো ম্যাচ ছিল না তাদের। গত দুই সপ্তাহ ধরে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। এখন পর্যন্ত সীমান্তে সংঘর্ষ ও আফগানিস্তানের বিভিন্ন জায়গায় পাকিস্তানি বিমান হামলায় কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে। দুই দেশের সম্পর্ক যখন খারাপ হচ্ছিল, ঠিক তখনই এ ত্রিদেশীয় সিরিজটি আয়োজন করা হয়েছিল। পাকিস্তান ক্রিকেট বোর্ড এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি।